মাই গড, সামনে বাগানের মধ্যে পুলিশ ঘোরাঘুরি করতেছে, আর ওই বাগানের রাস্তা ছাড়া তো অন্য কোনো রাস্তাও নাই। তার মানে অভিযানে পুলিশ নেমে পড়েছে। তাহলে হীরা গোড়া কিভাবে পাস করবো পরি?
আমিও তো কিছু বুঝতে পারছি না মা।
একটা বুদ্ধি বাই করতেই হবে, বাই করতে। এ বাবু, এদিকে আসো তো। কোথায় যাচ্ছ?
আমি স্কুলে যাচ্ছি।
তুমি স্কুলে যাচ্ছ? আচ্ছা বাবু, তোমার কাছে একটা ব্যাগ দিয়ে দিচ্ছি, এই কিছু সময়ের জন্য তুমি স্কুলে যাও, আমি স্কুল থেকে নিয়ে নেব। হ্যাঁ, তোমাকে আমি 20 টাকাও দিব নি। আচ্ছা ব্যাগটা।
আচ্ছা তাহলে আমি যাই।
না, তুমি আমাদের সাথেই চলো।
আচ্ছা।
সব দিকে চোখ কান খোলা রাখবেন। দাঁড়ান, সরি, আপনাদের চেক করতে হবে।
মানে?
সরি, মানে কি বলতেছে, আমাদের চেক করতে হবে, জরুরি একটা মিটিং পড়ে গেছে।
আহা মা, উনি হয়তো তোমার পরিচয়টা জানে না, কোনো সমস্যা নেই, আমি জানিয়ে দিচ্ছি। শুনুন, আমার মা উনি হচ্ছে রানিং এমপি, আর তাছাড়া আপনি ওনাকে এসেছেন সার্চ করতে। দেখুন, আমার মনে হয় আমাদেরকে সার্চ করার কোনো মানেই হয় না। রাস্তা ছাড়ো আর আমাদের যেতে দিন।
অফকোর্স আমার মনে হয় এলাকার মধ্যে তোমার নতুন পোস্টিং হয়েছে, তাই আমার বিষয়ে তোমার ধারণা নেই। আচ্ছা যাই হোক, তোমার সাথে আমি পরে কথা বলবো, তুমি আমার অফিসে দেখা করো। এখন জরুরি মিটিং আছে, আমার মিটিং যেতে হবে।
সরি ম্যাম, আপনাকে আমি খুব ভালো করে চিনি, কিন্তু দুঃখিত, আপনাকে সার্চ করতেই হবে। ওপর মহল থেকে প্রেশার দেওয়া হয়েছে। উকিল ম্যাডাম, ওনাদেরকে সার্চ করুন।
হট, মানে এইসব কি হচ্ছে?
জি স্যার। দেখুন, সবকিছু কিন্তু অতিরিক্ত হয়ে যাচ্ছে।
আমাদের সহযোগিতা করুন, আমরা দেশের জন্যই কাজ করছি। এই ছেলে, এদিকে আসো,
ওসে কিচ্ছু নাই, আর চেক করতে হবে না।
হাত তোলো,
স্যার নাই তো কিছু নাই স্যার, অযথা সময় নষ্ট করতেছেন স্যার।
এদিকে আসো।
হট, এসব কি হচ্ছে? ওই বাচ্চা তো আমরা চিনিও না, ছোট্ট একটা বাচ্চা স্কুলে যাচ্ছে, আপনি কিভাবে ছোট্ট বাচ্চাকে চার্জ করছেন? What is this?
দেখুন, সবকিছু অতিরিক্ত হয়ে যাচ্ছে, সবকিছুর একটা লিমিট রাখা দরকার।
দেখুন ম্যাডাম, আমাদের উপর থেকে নির্দেশ আছে সবাইকে আমাদের সার্চ করতে হবে। সো আমাদের কাজ আমাকে করতে দিন।
আরে এই পাগলটা কি আর কোথা থেকে আসলো? কি বলতে চাই ও?
এই পাগলের বাচ্চা!
ডায়মন্ড?
ডায়মন্ড এই বাচ্চার ব্যাগে?
স্যার, এগুলো নকল ডায়মন্ড।
চুপ থাকুন।
এই দাঁড়ান।
কোকিলা ম্যাডাম, ওনাদেরকে অ্যারেস্ট করুন আর থানায় নিয়ে যান।
আরে বাচ্চার ব্যাগে ডায়মন্ড বেচে আমাদের অ্যারেস্ট করার কি আছে? আমরা তো সব কিছু জানি না।
সেটাই তো, আর তাছাড়া এই বাচ্চাকেও আমরা চিনি না।
দেখুন ম্যাডাম, আপনারা যা বলার আদালতে গিয়ে বলুন। নিয়ে যান ওনাকে।
চলুন অফিসার, কাজটা ভালো করলি না, তোকে আমি দেখে নেব। আমি বিবিসি মর্ম দেখে নেব, কয়ে দিলাম।
আমি কিন্তু চেয়ারম্যানের পোলা।
ব্যাগের ভিতরে ডায়মন্ড আপনি কিভাবে জানলেন?
আমি দিচ্ছি রাস্তায়, আমি দিচ্ছি।
আচ্ছা ঠিক আছে, আপনি আমার সাথে আসুন।